খালি কাশি, আর ওগুলো কাশে আবার পাদেও। আমরা তো খালি কাশির রুগী, ওগুলো কাশির রুগী আবার কিসের রুগী? পাদের রুগী। বাংলাদেশে বিচার নাই, বাংলাদেশে পর্দা নাই, বাংলাদেশে নামাজ নাই। কথা বলেন না কেন? সমাজে অবিচার যত, অবিচার যত অন্যায় সমাজে বিদ্যমান। আমি এই ভূমিকায় দুই চার কথা বলে তারপরে ইনশাল্লাহ ওয়াজ শুরু করব। তাহলে হাজারো মুসিবত, সমস্যা কয়টা? একটা। আমি এটা কোরআনের আলোকে বলে আমি শেষ করব। এক চাচা গেছে ডাক্তারখানায়, কি সমস্যা কাকা আপনার? তো চাচা বলল, বাবা আমার হাত কাঁপে। ডাক্তার বলল, বাজান বার্ধক্যের কারণে। চাচা বলল, আমার হাত পা জ্বলাপোড়া করে। বলে এটা বার্ধক্যের কারণে। চাচাই বলল, রাত্রে ঘুম হয় না। বলে বার্ধক্যের কারণে। শুনতেছেন আপনারা? রাত্রে ঘুম হয় না কেন? হাত কাঁপে কেন? হাত পাও জ্বলে কেন? তা রুগী বলল যে সবই যদি বার্ধক্যের কারণেই হয়, তা তুমি কোন গোড়া টিন করবা? এটা তো আমার জন্মগত, আমার বার্ধক্যের সমস্যা, বয়সের কারণে। তা আর একটা প্রশ্ন, কাকা আর কি? বলে খাবার হজম হয় না। বলে এটাও বার্ধক্যের কারণে। চাচা ছিল রাগী লোক, টাইমে চড় মারছে 22 কেজি ওজনের, এমন চড়, চেয়ার টেবিল নিয়ে ঘুরে পড়ছে। তা ডাক্তার ঠেলে উঠে বলল, কাকা বুড়ো মানুষ একটা অনৈতিক কাজ করলেন। বলে এরাও বার্ধক্যের কারণে। খেসা ভাঙ্গা চড়টা খাইছে কি জন্যে? কথা বলে না, বার্ধক্যের কারণে। তাই এতগুলো সমস্যা, অসুবিধা কয়টা? সেটা কি? এইটুকু মনে রাখেন। এরপরে ওয়াজ শুরু করি, এবার করি ওয়াজ শুরু। আসেন, বিশ্ব নবী ইমাম নবী উম্মতের কান্ডারি, নবীজিকে বাদ দিলে দুনিয়া অচল, বিশ্ব নবীকে বাদ দিলে আখেরাত অচল। দুনিয়াও চলবে না, আখেরাতে চলবে না। আমরা কি সকলে নবীকে চাই? হলো না, হলো না। নবীকে চাই, মনের থেকে চাই, সকলে চাই, ইসলামকে চাই, কোরআনকে চাই, আল্লাহকে চাই। আল্লাহুম্মা আমিন। এই পৃথিবীর মধ্যে ইসলাম একটা বিষয়, কথা বলে না, ইসলাম একটা সুপার পাওয়ার এই পৃথিবীর মধ্যে। আসেন তো ছোট্ট একটা জরিপ আপনাদের শোনাই। পৃথিবীর মধ্যে মানুষ আছে প্রায় 800 কোটি। মানুষের মধ্যে বংশীয় ভাগাভাগি আছে 3 কোটি। সৈয়দ, মোগল, পাঠান, অ্যালার্জি, চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি ইত্যাদি ইত্যাদি। কত? 3 কোটি। ভাষা আছে 3000। 3000 ভাষায় বিশ্বের মানুষ, পৃথিবীর মানুষ কথা বলে। শুনতেছেন আপনারা? একটু খেয়াল না করলে গোড়ার ডিমা বুঝবেন না। ঈসা কুন আজ গোশে দিল বায়াদ শানুদ, ঈসা কুন আজ গোশে দিল বায়াদ শানুদ, গোশে গল ই জান দারদ হিচ সুদ, গোশে গল বা জুমলা হায়ওয়াঁ হামদম আস্ত, গোশে দিল মখসুস নসলে আদম আস্ত। কারে লা ইলাহা নিস্ত ই কারে মান আস্ত, রাজে লা ইলাহা হুসনে আনোয়ারে মান আস্ত। নিজের দোষে নিজেই মরছি, নিজের দেশকে নিজেরাই ধ্বংস করছি। বন্ধুরা আমার, আমেরিকার দোষ না, এ লন্ডনের দোষ না, ইহুদির দোষ না, নাসারার দোষ না। گل پی عاشق ہو کے بلبل زندگی برباد کی، خود پھنسا پھندہ میں بلبل کیا خطا صیاد کی۔ حملہ بر خود می‌کنی ای سادہ مرد، ہمچو عاشقی کہ بر خود حملہ کرد۔ পুরুষের জন্য যে ওয়াজ, মেয়েদের জন্য সেই ওয়াজ। পুরুষের জন্য যে কালেমা, মেয়েদের জন্য সেই কালেমা। পুরুষের জন্য যে ইসলাম, মেয়েদের জন্য সেই ইসলাম। কথা কন। মেয়ে মহিলা প্যান্ডেলে আল্লাহর ফজলে অনেক মহিলা উপস্থিত হয়েছে। পুরুষের জন্য যে মরণ, মেয়েদের জন্য সেই মরণ। আপনারাও কান খাড়া করেন, মা বোনেরা আপনারাও মনোযোগ দিয়া শোনেন। নারী পুরুষ আমাদের মুসলিম সমাজে অসংখ্য অসুবিধা, তার কারণ হলো একটা, সেটাই আমি বলবো। বিশ্ব নবীকে যদি বাদ দেই, দুনিয়া চলবে না, আখেরাত চলবে না। আল্লাহ তাআলা বলেন, কোনো ব্যক্তি যদি আমার নবীকে কলিজা থেকে, অন্তর থেকে জাগা দেয়, আমি আল্লাহ ওয়াদা করলাম, তাকে আমি জান্নাতে জায়গা দেব। আমরা কি কলিজার মধ্যে নবীজিকে জায়গা দিতে রাজি? এক কথা কন, রাজি? সবাই রাজি? আসেন, পৃথিবীতে মানুষ কয় কোটি আনুমানিক?